আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। স্থানটা ছিল পশ্চিম আফ্রিকা আর সময়টা ছিল দশ হাজার বছর আগের গল্প।
अपने और ये आखिरी मिनट्स का।
ভয়াবহ এক ভাইরাসে আক্রান্ত পুরো পৃথিবী। খ্রিস্টপূর্ব তেরোশো পঞ্চাশ প্রাচীন মিশরে সর্বপ্রথম এই রোগটি শনাক্ত করা হয়। পরবর্তীতে আরব ব্যবসায়ী দ্বারা পৃথিবীর কিছু অংশ এবং পৃথিবীর বাকি অংশগুলোতে পর্তুগিজ এবং স্প্যানিশ দ্বারা আমেরিকার কিছু অংশতে ছড়িয়ে পড়ে। আর এই প্রাণঘাতী ভাইরাসটির নাম হলো চিকেন পক্স। এই ভাইরাসের তীব্রতা এত বিশাল ছিল যে মানুষ আতঙ্কে দিন কাটছে এই ভাইরাসে। বলা হয়ে থাকে যে তিনশো থেকে পাঁচশো মিলিয়ন জনগণ এই ভাইরাসে আক্রান্ত হয়েছিল। বিংশ শতাব্দীর দিকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আগে বর্তমান চীনে ওমিং সান নামে একজন চিকিৎসক তিনি আবিষ্কার করলেন যে একজন গুটি বসন্ত আক্রান্ত রোগীর ফোসকা বা ঘা থেকে নেওয়া গুঁড়ো শুকনো ধুলো, যেটি নাক দিয়ে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করানো হতো, ফলশ্রুতিতে গুটি বসন্ত অনেকটাই কমে যেত। পরবর্তীতে এই পদ্ধতিটি পৃথিবীতে বেশ জনপ্রিয় ধারণ করে। ধীরে ধীরে এই পদ্ধতিটি ইউরোপে জনপ্রিয় লাভ করে। এডওয়ার্ড জেনার ছিলেন একজন ইংরেজ চিকিৎসক, বিজ্ঞানী এবং ভ্যাকসিনেশন পদ্ধতির জনক। জেনার লক্ষ্য করেন যে দুধ দোহানো মেয়েরা যারা গুটি বসন্তে আক্রান্ত হয় তারা সাধারণত মানব গুটি বসন্তে আক্রান্ত হয় না। এই পর্যবেক্ষণ থেকেই তিনি সতেরোশো ছিয়ানব্বই সালে জেমস ফিপস নামক আট বছর বয়সী এক ছেলেকে গরুর গুটি বসন্তের পুঁজ দিয়ে টিকা দেন। কিছুদিন পর জেনার তাকে মানব গুটি বসন্তের জীবাণু সংস্পর্শে আনলেও সে অসুস্থ হয়নি। এটাই ছিল ইতিহাসের প্রথম সফল টিকাদান কর্মসূচি।